Hello guys, welcome to my YouTube channel Priya's vlog চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম আমি। শুভ দীপাবলি হ্যাঁ অ্যান্ড কালী পুজো। আজকে দীপাবলি কালী পুজো একসঙ্গে। আমি তো উপোস করি প্রতি বছর, সেরকম করে ভিডিও করা হয় না। আজকে ভাবলাম চলো শেয়ার করি, গাইডের সব ভিডিও শেয়ার করি। তো আজকে কালী পুজোর দিনে আমি না খেয়ে রয়েছি। ঠাম্মা, আমি আর ঠাম্মা রাত জাগি প্রতি বছর, কিন্তু আমি কী করবো, হ্যাঁ এ করা হয় না, ভিডিও করা হয় না। চলো তা ভাবছি যা গাইডের সঙ্গে শুভ দীপাবলি শেয়ার করলে কিরম হয়, ভালো হয়। তা আজকে ছাতুর জল খাবো, চলো ওই ঘরে যাওয়া যাক। আমি এই ঘরে একটা কাজ করতে এলাম, তাই আমি শুরু করা যায়। তা প্রদীপ এক প্রদীপ করার সময় একটু মনে ছিল না দেখাবো বলে, চলো পরে দেখাবো। চলো ছাতু জল খাবো বানাই আর তোমাদের সঙ্গে শেয়ার করি। বলেছিলাম আমি ছাতুর জল খাবো, সেটা দেখাবো, তাই মনে নেই। একেবারে আমি চান টান করে রেডি, মানে চান টান করে সবে আসলাম, শ্যাম্পু করেছি, কোনো মাথা হাতে নেই। তা মনে পড়লো, হ্যাঁ চলো প্রদীপগুলো দেখাই চল। তখন ভিডিও একটু করতে পারিনি, মনে ছিল না সত্যি কথা। চলো দেখাই। গাড়িতে এই যে প্রদীপগুলো নদী দেওয়া হয়েছে, এই যে কেমন হয়েছে প্রদীপগুলো কমেন্টে জানাইও, বলো। পরে আমি বললাম দেখাবো, হ্যাঁ পরে অনেক কাজ করেছি। এই যে চুলে বেঁধে রেখেছি পরিচয় করার জন্যে, প্রদীপে দেওয়ার জন্যে রাত সন্ধেবেলা, ওই জন্যে চলো এটা বানাইনি, পরিচয় বেঁচে রেখেছি খাবার তো তুলো। চলো ইয়ে করে নি, বানাইনি, তারপরে তোমাদের সঙ্গে কথা। আমার তারপরে আর ভিডিও করা হয়নি, একটু পরিচয় বানায় একটু খেয়ে দিয়ে শুইলাম, শুয়ে তারপরে আবার ঠাম্মা ডাকলো, ইয়ে টক দইতে একটু খই বানালাম। তারপরে এই যে এই যে আমার পরিচয় এই এই কটা বানাই ছুঁয়ে দিলাম। চলো কালী পুজোর ইয়ে নাড়ু, খিচুড়ি, পায়েস সব করে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। ঠিক আছে, বাই। এখন তাই এইটা বসেছি ইয়ে করতে, ঠিক করতে, এই যে জিনিসপত্র নিয়ে চলো দেখাই তোমাদের। চলো ঠিক করে নিই আমি তোমাদের সঙ্গে।
এখন কি করবো?
গাড়ি এই যে ঠিক করা হয়ে গেছে, আমি এখন টাটা বাই, পরে দেখাচ্ছে। পাঠাতে হবে আমার, তারপর খুলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এখন, বাই। গাড়ি যেমন নারকেল করা হয়ে গেছে, কি যেন খড় খড় পোড়া হয়ে গেছে। এবার হুম হুম খড় নাড়ু মুড়ি নাড়ু ইয়ে করছে, সেটা নাড়ু পাকাতে হবে। আর এদিকে দিদি পাঁচ রকম ভাজার জন্য এ করে নিচ্ছে, চলো দেখাই। গাড়িতে যে দুই রকম কুচা হয়েছে আর বাদ বাকি রয়েছে, পরে দেখাবো। গাড়িতে আমার নাড়ু বানানো হয়ে গেছে, বানানো হয়ে গিয়ে আমি এই ঘরে এসেছি। সন্ধে হয়ে গেছে, তাই সন্ধে দিচ্ছে। সন্ধে আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আজারে প্রদীপ দিতে হবে, তাই প্রদীপ দিতে যাই। চলো প্রদীপ দেওয়া হয়ে গেছে, এবার তারপরে অন্য কাজ রয়েছে, কাজ রাত্রি সারা রাত দেখতে হবে, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো রাত্রিটা। আমরা মোমবাতি দিচ্ছি ছাড়াই ওপরে, ছাদের ওপরে কেমন লাগছে তা কমেন্টে বলো, কেমন লাগছে আমাদের ছাদটা, কমেন্টে জানাইও কেমন লাগছে। তারপরে আর ভিডিও করা হয়নি, আমি হেঁটে হেঁটে হয়ে একেবারে ঠাকুর ঘরে চলে এসেছি। সব কিছু বানানো হয়ে যাওয়ার পরে মোমবাতি দিয়ে একেবারে রেডি সেডি হয়ে ঠাকুর ঘরে চলে এসেছি। চলে পড়বে ঠাম্মা, তাই তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে আসলাম। চলো, হ্যাঁ, আর কেমন লাগছে আমার কমে কমেন্টে বলো। ভালো।
আর কিরম করে সাজানো হয়েছে ঠাকুরের কাছে, আর ঠাকুর কেমন মানে আমাদের বাড়িতেই ঠাকুর, সেই ঠাকুর কিরম লাগছে একটু দেখাচ্ছে, সেটা দেখা দেখে কমেন্টে বলো কেমন হয়েছে আর সাজানো কিরম হয়েছে বলো তোমরা। এবং এই যে সাজানো হয়েছে। আর এই এই যে কালী ঠাকুরের মুখ বোঝা যাচ্ছে কিনা একটু কমেন্টে বোঝো। আর এই যে সাজানো হয়েছে সব সব কিছু এই যে সাজানো হয়েছে, কেমন হয়েছে বলো সাজানোটা। এই তারপরে এই ফুলের মালা গাঁথতে গিয়ে কী অবস্থা বন্ধুরা বলো কেমন অবস্থা না। আর এটা কী করবো আমি ব্লগটা ছুঁড়ে এই আমার নিজেকেই দেখাচ্ছি, কী করব না করব তা ভাবছিলাম কী করব। আমার রাত্রি বারো সাড়ে বারোটা একটা বাজে তখন আমি এই ভিডিওটা, এই যে কানেরটা কেমন লাগছে কমেন্টে বলো। তা
ভিডিও আর কী করবো কমেন্টে জানিও আমার কীরকম লাগছে। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর হচ্ছে এটা রাত্রি প্রথম হচ্ছে আমি ভিডিও করছি, কী আর করবো, রাত্রি একা আমি ঠাম্মা ছিলাম, ওই জন্য আর কী করবো বা এখন। তারপরে রাত্রির পরে আর ভিডিও করা নেই। সকালবেলা এই সবে ভিডিও উঠে প্রসাদ আনলাম ওই ঘর থেকে, তাই প্রসাদ এনে খাবো, খেয়ে দিয়ে এই অনেক রকম হয়ে গেল তো, তাই এই খেয়ে দিয়ে কি আমি ভোর সাড়ে পাঁচ পৌনে পাঁচটার দিকে গিয়ে ধুলাম, ধুয়ে আর তারপরে প্রসাদ নিয়েছে সবাই দিয়ে দিয়ে তারপরে এবার খেয়ে নিই। তারপর তোমাদের সঙ্গে এইটা প্রসাদ, ফল, পাঁচ রকম ভাজা, ছোলা, পায়েস, খিচুড়ি, নাড়ু, মিষ্টি এ সব দেওয়া নিয়েছি আমি। হয়েছে যে ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব। আজকের মতন এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি। দেখাবে নতুন একটা ভিডিওতে। একটা টাটা, বাই সবাইকে। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। আর হচ্ছে একটা পর্যন্ত টাটা। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। একটা মতন টাটা।